আমি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের দায়িত্বে আছি। যেহেতু এই ক্যাডারটি বাংলাদেশের সর্ববৃহৎ ক্যাডার এবং আমার বিশ্বাস যে বাংলাদেশের প্রতিটি পরিবার এই সঙ্গে সম্পৃক্ত, এই কারণে যে প্রত্যেকটি পরিবারের শিক্ষার্থী কোনো না কোনোভাবে আমাদের এই মাউশি বা শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে জড়িত। তো যেহেতু আজকে আমরা আমাদের বিশেষ করে ক্যাডারের সাথে আমরা দাঁড়িয়েছি, আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করছি। আমাদের দাবি দেওয়াগুলো যেগুলো ন্যায় সঙ্গত এবং যুক্তিসঙ্গত, সেগুলো আমি আমার ক্যাডারের সবার সঙ্গে আমি সংগতি প্রকাশ করছি এবং আমার বিশ্বাস যে আমাদের বর্তমান যে সাম্যতা সরকার এবং আমাদের সংস্কারের সরকার এই কাজগুলো করবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।